প্রিয় ছাত্রছাত্রী, বর্ধমান বিশ্ববিদ্যালয় চতুর্থ সেমিস্টার পরীক্ষা শুরু হচ্ছে নভেম্বর মাসের 10 তারিখ থেকে। তারপরেও অনেক স্টুডেন্ট এমন রয়েছে যাদের মনের ভেতরে এমন কিছু ভাইটাল প্রশ্ন রয়েছে যে প্রশ্নের উত্তর না পেলে বর্ধমান বিশ্ববিদ্যালয় চতুর্থ সেমিস্টার এক্সামের ক্ষেত্রে বিভিন্ন রকম প্রতিবন্ধকতা সৃষ্টি হতে পারে। সেই প্রতিবন্ধকতাকে দূর করার জন্য চলে গেলাম তোমাদের জন্য সরাসরি আমি কন্ট্রোলার অফিস নিয়ে আসতে গুরুত্বপূর্ণ আপডেট। হ্যাঁ, গুরুত্বপূর্ণ তিনটে আপডেট, যে তিনটে আপডেট বর্ধমান বিশ্ববিদ্যালয় চতুর্থ সেমিস্টার পরীক্ষার সঙ্গে সরাসরি যুক্ত, সেই গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সামনে আজ আমি তুলে ধরছি। যে সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলো তোমাদের মনের ভেতরে ছিল, যে কথাগুলো তোমরা আমাকে জানিয়েছো, সেই গুরুত্বপূর্ণ কথা জানার জন্য সরাসরি কন্ট্রোলার অফিসের সঙ্গে যোগাযোগ এবং তারপর জেনে নিলাম তোমাদের সেই গুরুত্বপূর্ণ কথা। কোন কথাগুলো নিয়ে তোমাদের জন্য আমি গেছিলাম কন্ট্রোলার অফিস এবং সেই কথাগুলো উত্তর কি পেয়েছি আমি সেটাও আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরছি। যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সরাসরি তোমরা আমার কাছে জানতে চেয়েছো বা তোমরা বলেছো এই প্রশ্নগুলো তোমাদের মনের ভেতরে রয়েছে, সেই প্রশ্নগুলো নিয়ে গেলাম আমি কন্ট্রোলার অফিস। সবার আগে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন তোমরা প্রত্যেকে আমার কাছ থেকে করেছিলে, চতুর্থ সেমিস্টার মেজর সাবজেক্টে এক্সাম এবং মাইনর সাবজেক্টে এক্সাম সেটা কোথায় হচ্ছে? অর্থাৎ চতুর্থ সেমিস্টার মেজর এবং মাইনর সাবজেক্টে এক্সাম তোমাদের হোম সেন্টারে হবে না অন্য কোনো কলেজে গিয়ে দিতে হবে? এই প্রশ্নটা এখনো প্রত্যেক স্টুডেন্টের মনের ভেতরে রয়েছে। স্বাভাবিক, এই প্রশ্নটা থাকা কোনো অস্বাভাবিক বিষয় নয়। প্রত্যেকেরই মনের ভেতরে যে প্রশ্নটা রয়েছে মেজর এবং মাইনর পরীক্ষা কোথায় হচ্ছে, এই প্রশ্নটা যেমন স্বাভাবিক তেমনই দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন, হ্যাঁ দ্বিতীয় গুরুত্বপূর্ণ যে প্রশ্ন নিয়ে আমি কন্ট্রোলার অফিসে গিয়েছিলাম সেই কথাটা তোমাদের সামনে তুলে ধরি। দ্বিতীয় প্রশ্ন তোমরাই আমাকে করেছো যে যারা ফর্ম ফিল আপ করতে পারেনি, হ্যাঁ অনেক স্টুডেন্ট এমনও রয়েছে যারা চতুর্থ সেমিস্টার এক্সাম দিতে চায় কিন্তু কোনো কারণবশত তারা ফর্ম ফিল আপ করতে পারেনি। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আবার কি ডেট দেওয়া হবে ফর্ম ফিল আপের? এই প্রশ্নটা তোমরাই আমাকে করেছো। হাজার হাজার স্টুডেন্ট এখনো এমন রয়েছে যারা ফর্ম ফিল আপ করতে পারেনি। তারকেশ্বর ডিগ্রি কলেজের এইরকম প্রায় 24-25 জন স্টুডেন্ট আছে বলে আমার কাছে খবর এসছে, তারা এক্সাম দিতে চায়, চতুর্থ সেমিস্টার এক্সাম দিতে চায় কিন্তু ফর্ম ফিল আপ করেনি। তারা কি করবে? তারা আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করেছিল। তাই সেই গুরুত্বপূর্ণ তথ্য নিয়েও আজকে আমি সরাসরি কন্ট্রোলার অফিসের সঙ্গে যোগাযোগ করি। এবং তৃতীয় যে গুরুত্বপূর্ণ কথাটা তোমাদের প্রত্যেকের সঙ্গে আলোচনা করে নেওয়া প্রয়োজন, তোমরা চতুর্থ সেমিস্টার এক্সাম দেবে কিন্তু চতুর্থ সেমিস্টার এক্সামের আগে তোমরা অ্যাডমিট কার্ড কবে পাচ্ছ? প্রত্যেক স্টুডেন্টই এই প্রশ্নগুলোকে নিয়ে আমার সঙ্গে যোগাযোগ করেছিল এবং সেই যোগাযোগের পরিপ্রেক্ষিতে সরাসরি আমি কন্ট্রোলার অফিসের সঙ্গে যোগাযোগ করি, জানার চেষ্টা করি তোমাদের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলোর সঠিক উত্তর কি রয়েছে। তো তোমাদের সামনে সেই গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে তুলে ধরছি। সবার আগে যে প্রথম প্রশ্নটা নিয়ে আমি কন্ট্রোলার অফিসের সঙ্গে যোগাযোগ করি, তোমাদের মেজর সাবজেক্টে এক্সাম, মাইনর সাবজেক্টে এক্সাম এবং ইংরাজি AEL এই তিনটে যে এক্সাম হবে সেই এক্সামটা কোথায় হবে? অনেকে আমাকে অনেক রকমভাবে কথা বলেছে। কেউ বলেছে যে স্যার মাইনর সাবজেক্টে এক্সামটা আমাদের হোম সেন্টার বা নিজের কলেজে হবে, বা কেউ আবার বলেছে না স্যার আমাদের মাইনর সাবজেক্টে এক্সাম বাইরে হবে, অর্থাৎ অন্য কলেজে হবে। কিন্তু যে কথাটা আমি সরাসরি জেনেছি সেই কথাটা তোমাদের সামনে তুলে ধরছি। তারপরেও তোমাদেরকে বলবো, যদি মনের ভেতরে কোনো রকম কিউরিয়াসিটি থাকে তোমরা সরাসরি নিজের কলেজের সঙ্গে যোগাযোগ করতে পারো বা কলেজ থেকে জেনে নিতে পারো তোমাদের এই যে মেজর মাইনর সাবজেক্টে এক্সামটা কোথায় হচ্ছে সেটা কলেজ থেকে জেনে নেওয়া তোমাদের জন্য বেশি ভালো হবে। তবুও তোমাদের আমি বলে দিই, যে রুটিনটা তোমাদের পাবলিশ করা হয়েছে সেই পাবলিশ করা রুটিন অনুযায়ী বা আমি কন্ট্রোলার অফিস থেকে যোগাযোগ করে যেটা জানতে পারলাম সেই কথা অনুযায়ী তোমাদের মেজর সাবজেক্টের এক্সাম, হ্যাঁ মেজর সাবজেক্টের এক্সাম যেমন অন্য কলেজে হচ্ছে তেমন তোমাদের মাইনর সাবজেক্টের এক্সাম, হ্যাঁ দুটো মাইনর সাবজেক্ট থাকছে, সেই দুটো মাইনর সাবজেক্টের এক্সামও কিন্তু তোমাদের অন্য কলেজে হওয়ার কথা। রুটিন অনুযায়ী এবং কন্ট্রোলার অফিস থেকে পাওয়া তথ্য অনুযায়ী তোমাদের মেজর এবং মাইনর দুটো সাবজেক্টেরই এক্সাম অন্য কলেজে গিয়ে দিতে হবে। এবং তোমাদের ইংরাজি এইসি সাবজেক্ট যেটা থাকছে প্রত্যেকেরই হোম সেন্টার অর্থাৎ নিজের কলেজে এইসি সাবজেক্টে এক্সাম হচ্ছে। এটা আমার তথ্য নয়, এটা কন্ট্রোলার অফিস থেকে পাওয়া তথ্য তোমাদের সামনে তুলে ধরলাম। কিন্তু মনে রাখবে, তোমাদের প্রত্যেককে অনুরোধ করবো তোমরা নিজেরা সরাসরি নিজেদের কলেজের সঙ্গে যোগাযোগ করে তোমাদের মেজর মাইনর সাবজেক্টের এক্সামটা অন্য কলেজে হচ্ছে কিনা সেটা সম্পূর্ণভাবে জেনে নেওয়ার চেষ্টা করবে তোমাদের কলেজ থেকে। এই গুরুত্বপূর্ণ তথ্যটা সরাসরি কন্ট্রোলার অফিস থেকে পাওয়া তোমাদের সামনে তুলে ধরলাম। দ্বিতীয় গুরুত্বপূর্ণ কথা, যে সকল স্টুডেন্টরা বলছিল যে তারা ফর্ম ফিল আপ করতে পারেনি, বা যদি তোমার বন্ধু যদি কেউ থাকে যারা এক্সামের ফর্ম ফিল আপ করেনি, তারা কি চতুর্থ সেমিস্টার এক্সাম দিতে পারবে না? কন্ট্রোলার অফিস থেকে পাওয়া যে তথ্যটা আমার কাছে এসেছে সেই তথ্যটা তোমাদের সামনে তুলে ধরছি। এরকম অনেক স্টুডেন্ট রয়েছে যারা চতুর্থ সেমিস্টার এক্সাম দিতে চায় কিন্তু তারা এক্সামের ফর্ম ফিল আপ করেনি। এবার প্রশ্নটা হচ্ছে তাহলে কিভাবে সেটা সম্ভব, অর্থাৎ তারা যদি চায় পরীক্ষা দিতে তারা কিভাবে সেই পরীক্ষাটা দিতে পারবে, সেই কথাটাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরছি। মনে রাখবে, যে কথাটা আমি জানতে পেরেছি সেই কথাটাই তোমাদের সামনে তুলে ধরছি। কন্ট্রোলার অফিস থেকে পাওয়া তথ্য অনুযায়ী আমাকে যেটা বলা হয়েছে, যে সকল স্টুডেন্টরা তোমরা যে যে কলেজেই পড়ো না কেন, যদি মনে হয় তুমি বা তোমার কোনো বন্ধু এক্সাম দেওয়ার যে প্রস্তুতি নিয়েছে কিন্তু এক্সামের ফর্ম ফিল আপ করেনি, যদি চাই এক্সামের ফর্ম ফিল আপ করতে, যদি চাই সে নভেম্বর মাসের 10 তারিখে তোমাদের যে মেজর সাবজেক্ট থেকে এক্সাম শুরু হচ্ছে সেই এক্সামটা দিতে চায়, তাহলে একটা নির্দিষ্ট ডেটের কথা তোমাদের বলে দিচ্ছি। হ্যাঁ, 29 তারিখ, এই মাসের 29 তারিখে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যে কন্ট্রোলার অফিস রয়েছে সেই কন্ট্রোলার অফিস ওপেন হচ্ছে।
বিভিন্ন কারণবশত বা ছুটিবশত তোমাদের কন্ট্রোলার অফিস বন্ধ রয়েছে। এই মুহূর্তে কেউ যদি কন্ট্রোলার অফিসের সঙ্গে যোগাযোগ করো হয়তো কোনো তথ্য পাবে না। তাই বলবো 29 তারিখে তোমাদের কন্ট্রোলার অফিস ওপেন হচ্ছে এবং তোমাদের যে গুরুত্বপূর্ণ কথাটা বলা প্রয়োজন, তোমরা যে যার নিজের কলেজের সঙ্গে যোগাযোগ করো এবং কলেজকে বলে দাও 29 তারিখে কন্ট্রোলার অফিস ওপেন হচ্ছে এবং সেই 29 তারিখ বা 30 তারিখের মধ্যে কন্ট্রোলার অফিসকে বা বর্ধমান ইউনিভার্সিটিতে একটা মেল করতে, হ্যাঁ একটা ইমেল করতে হবে, এটা জানিয়ে যে তোমার নির্দিষ্ট কলেজ, তুমি যে কলেজে পড়ো সেই কলেজে কিছু স্টুডেন্ট রয়েছে তারা এক্সামের ফর্ম ফিল আপ করতে পারেনি, এই কথাটা জানিয়ে শুধুমাত্র একটা মেল করতে হবে ইউনিভার্সিটির কন্ট্রোলার অফিসের মধ্যে, আর কিচ্ছু না। এখানে তোমারও কিছু করার নেই, আমারও কিছু করার নেই, বা কোনো কলেজের প্রফেসর যিনি রয়েছেন তারও কিছু করার নেই। শুধুমাত্র কলেজ থেকে একটা মেল করতে হবে ইউনিভার্সিটিতে। যদি একটা মেল করে, সেই মেল করার পরিপ্রেক্ষিতে একটা নির্দিষ্ট ডেট দেওয়া হবে কন্ট্রোলার অফিস আমাকে যেটা জানিয়েছে, সেই নির্দিষ্ট ডেটে তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের যে পোর্টাল রয়েছে, হ্যাঁ চতুর্থ সেমিস্টার এক্সামের ফর্ম ফিল আপের পোর্টালটা আবার ওপেন হতে পারে। যদি প্রয়োজন লাগে, যদি মনে হয় তুমি এক্সাম দিতে চাও, যদি মনে হয় তোমার বন্ধু যারা এক্সামে ফর্ম ফিল আপ করেনি কিন্তু এক্সাম দিতে চায়, তাহলে তাকে বলো সরাসরি কলেজের সঙ্গে যোগাযোগ করতে, কলেজকে বলতে যে সে এক্সাম দিতে চায়, বিভিন্ন কারণবশত সে এক্সামের ফর্ম ফিল আপ করেনি, তাই ইউনিভার্সিটির কন্ট্রোলার অফিস থেকে জানানো হয়েছে কলেজ যাতে একটা মেল করে। এইটুকু কলেজকে করতে হবে। কলেজ যদি একটা মেল করে দেয় তাহলে পোর্টাল আবার ওপেন হবে এবং যারা যারা ফর্ম ফিল আপ করতে পারেনি তারা প্রত্যেকে এক্সামের ফর্ম ফিল আপ করে নিতে পারবে, তারপরেই তারা কিন্তু চতুর্থ সেমিস্টার এক্সাম দিতে পারবে। তোমরা আমাকে জানতে বলেছিলে, তাই এই গুরুত্বপূর্ণ তথ্যটা তোমাদের জন্য নিয়ে এসেছি। তাই বলবো যদি এই গুরুত্বপূর্ণ তথ্যটা কাজের মনে হয় অবশ্যই ভিডিওটাতে একটি লাইক এবং তোমার বন্ধুদের শেয়ার করতে ভুলবে না। তৃতীয় গুরুত্বপূর্ণ কথা, তোমরা চতুর্থ সেমিস্টার এক্সাম দিতে চলেছ, কিন্তু চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য যে অ্যাডমিট কার্ডের প্রয়োজন, সেই অ্যাডমিট কার্ডটা তোমরা কবে পাচ্ছ? যদি এই প্রশ্নটা তোমাদের মনে ভেতর থাকে তাহলে যে তথ্যটা আমি পেয়েছি সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। হ্যাঁ, অ্যাডমিট সম্পর্কিত যে তথ্যটা আমি পেয়েছি সেই কথা অনুযায়ী এক্সামের 2 থেকে 3 দিন আগে তোমাদের অ্যাডমিট কার্ড ইস্যু করা হবে। অনেক কলেজকে অ্যাডমিট কার্ড সরাসরি পাঠিয়ে দেওয়া হবে এবং সেই কলেজ তার স্টুডেন্টদের সেই অ্যাডমিট কার্ড বিলি করতে পারে। আবার যদি সেক্ষেত্রে সেভাবে নাও হয়, 2-3 দিন আগে ইউনিভার্সিটির পোর্টালে তোমাদের অ্যাডমিট কার্ড আপলোড করে দেওয়া হবে। তোমরা অনলাইনে গিয়ে, হ্যাঁ অনলাইনে গিয়ে তোমাদের স্টুডেন্ট আইডি যেটা রয়েছে সেই স্টুডেন্ট আইডি অনুযায়ী তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড সরাসরি অনলাইনে আপলোড করে নিতে পারছো বা আপলোড করা যে তোমাদের অ্যাডমিট কার্ড রয়েছে সেই অ্যাডমিট কার্ডটা বার করে নিতে পারছো। সেই অনুযায়ী তোমরা তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ড সরাসরি পেয়ে যাচ্ছ। তোমাদের জন্য এই গুরুত্বপূর্ণ তথ্য বর্ধমান বিশ্ববিদ্যালয়ের কন্ট্রোলার অফিস থেকে সরাসরি তোমাদের জন্য নিয়ে এসেছি।
যে গুরুত্বপূর্ণ কথাটা সবচেয়ে বেশি দরকারি, যেটা প্রয়োজনীয় বলে আমার মনে হলো, 29 তারিখ কথাটা কেউ ভুলবে না। 29 বা 30 এই দুটো ডেটের মধ্যে যেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যেন অবশ্যই মেল করা হয় নির্দিষ্ট কলেজের পক্ষ থেকে, সে তারকেশ্বর ডিগ্রি কলেজ হোক বা অন্য যে কোনো কলেজে হোক না কেন, যে সকল স্টুডেন্টরা যারা এক্সাম দিতে চায় কিন্তু ফর্ম ফিল আপ করতে পারেনি, তাদেরকে প্রত্যেক অনুরোধ করবো সরাসরি কলেজের সঙ্গে কথা বলো। এই গুরুত্বপূর্ণ তথ্যটা তোমাদের সামনে তুলে ধরলাম, যেটা তোমাদের এক্সামের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আপডেটে। ভালো থেকো সকলে, এখনকার জন্য টাটা।